আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে নিয়ে আসছি সেটা হচ্ছে আমার ফার্মের সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি ফার্মে কয়েক জাতের পাখি মিক্স করে পালন করতেছি। তো কয়েল পাখির পাশাপাশি চীনা মুরগি এবং দেশি বিদেশি ফার্মি মুরগিও আমি কিন্তু পালন করি। তো সেটা আপনাদের কাছকে দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমার যে কয়েল পাখির খামারটা আছে সেখানে কয়েল পাখি যেটা বড়টা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে সবগুলো হচ্ছে মাদি কয়েল পাখি, এখানে কোনো ফিমেল নেই, এখানে কোনো মেল পাখি নেই, এখানে সব মেল ফিমেল পাখি। তো ফিমেল পাখিগুলো যদি দেখতে পাচ্ছেন যে আপনারা একটু দেখেন যে আমার পাখিগুলো ভালোই ছোটাছুটি করতেছে এবং তাদের নিজের ইচ্ছা মতো ঘোরাঘুরি করতেছে এবং হাঁটাহাঁটি করতেছে। এবং আমি ওই পাখিগুলো রাখছি একটু ভালো মাটির মধ্যে যেন তারা নিজের ইচ্ছা মতো ছোটাছুটি করতে পারে বা একটু চঞ্চল বা একটু গর্ত করেও সেখানে বসে থাকতে পারে, তার জন্য রেখে দিয়েছি। আর পাখিগুলো যদি দেখেন যে সুন্দর ভালোই সন্ধ্যার সময় ডিম পেড়ে রাখে। আর আমি তাদেরকে আর এই যে পাশে যে পাখিটা দেখছেন এটা হচ্ছে আমার যে ব্রুডিং করার পাখিগুলো ছিল সেই ব্রুডিং এর পাখির ভিডিওটা এটা। এই পাশে হচ্ছে সেই ব্রুডিং এর পাখি রাখছি, কারণ এগুলো এখনো ডিম দেওয়ার প্রস্তুতি নেয় না, এখনো ডিম দেয় না তারা, এই জন্য তাদেরকে আলাদা করে রাখছি, কারণ তাদেরকে আলাদা খাদ্য দিতে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন যে দেশি এবং ফার্মে মুরগির ফার্ম করে রাখছি। তো তার পাশাপাশি আমি চীনা মুরগিও রাখছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চীনা মুরগি, যে চীন কুরকা যেটাকে বলা হয়, আমরা যেটা বলি চিনি, তো চীনা মুরগি, ঠিক আছে। তো কয়েল পাখির পাশাপাশি এগুলো পালন করতে পারছি। তো আপনারা যারা ফার্ম শুরু করতে চান তো অল্প নিয়েও শুরু করতে পারেন। তো প্রথমে তো দেখতে দেখতে হচ্ছে প্রথমে শুরু করলে দেখা যাবে যে লাভের অংশটা আপনি ঠিক বুঝবেন না। তো কিন্তু মাস দুয়েক যাওয়ার পরে আপনি তখন বুঝবেন যে ফার্মে কি কতটুকু লাভ হচ্ছে। তো আমি কয়েল পাখির পাশাপাশি বিদেশি চীনা মুরগি এবং দেশি ফার্মে মুরগি পালন করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি লাভবান হতে পারি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যেন আমার ফার্মের সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন যে কিভাবে কি করতে হয়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।